পারমাণবিক বোমা এক ভয়ঙ্কর শক্তি, যা এক নিমিষেই ধ্বংস করে দিতে পারে একটি পুরো শহর। কিন্তু আপনি জানেন এ বোমাটি ছোড়ার আগে একটি দেশের সেনাবাহিনীকে কত জটিল প্রস্তুতির মধ্য দিয়ে যেতে হয়? চলুন আজ জানি সেসব রহস্য এবং প্রস্তুতির পেছনের গল্প। পারমাণবিক বোমা এক ধরনের ধ্বংসাত্মক অস্ত্র, যা পরমাণুর অভ্যন্তরে থাকা শক্তিকে কাজে লাগায়। দু ধরনের পারমাণবিক বোমা রয়েছে: ফিউশন বোমা, যেটি ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের বিভাজনের মাধ্যমে কাজ করে, এবং ফিউশন বোমা, যা আরও শক্তিশালী এবং হাইড্রোজেন বোমা নামেও পরিচিত। এই বোমা বিস্ফোরিত হলে শুধু তাৎক্ষণিক ধ্বংসই নয়, বরং দীর্ঘমেয়াদী তেজস্ক্রিয়তা, রোগ ব্যাধি এবং পরিবেশের বিপর্যয় ডেকে আনে। পারমাণবিক বোমা ছোড়া কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, এর আগে একাধিক ধাপ অনুসরণ করতে হয়। প্রথমে দেশের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্ব, সাধারণত প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, পারমাণবিক কোড ব্যবহারের অনুমতি দেন। এই নির্দেশ সেনাবাহিনীর সর্বোচ্চ স্তরে পৌঁছায়। এরপর তা বিশেষ নিরাপত্তা চ্যানেলের মাধ্যমে নিচের ইউনিটে পাঠানো হয়। বিপক্ষ দেশের কোন অঞ্চলে আঘাত করা হবে তা নির্ধারণ হয় মিলিটারি গোয়েন্দা তথ্য, রাডার এবং স্যাটেলাইট বিশ্লেষণ করে। এরপর নির্ধারিত মিসাইল সিস্টেম বা বোমারু বিমানকে প্রস্তুত করা হয়। কম্পিউটার কোড, লঞ্চ চাবি এবং নিরাপত্তা পাসওয়ার্ড ব্যবহার করে সব ধাপে অনুমোদন নিশ্চিত করতে হয়। বেশিরভাগ দেশেই দুজন কর্মকর্তার একসঙ্গে অনুমতি ছাড়া বোমা ছোড়া যায় না। এটিকে বলা হয় ডাবল কি সিস্টেম, যাতে ভুল সিদ্ধান্তে বা একক ক্ষমতায় কেউ বোমা ব্যবহার করতে না পারে। সবকিছু ঠিক থাকলে নির্দিষ্ট সময় ও লক্ষ্যবস্তু অনুযায়ী বোমাটি লঞ্চ করা হয়। পারমাণবিক যুদ্ধ মানেই হাজারো মানুষের মৃত্যু, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি এবং পরিবেশের চরম বিপর্যয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা নাগাসাকি এর সবচেয়ে বড় উদাহরণ। তাই এখন প্রায় সব দেশেই এই অস্ত্র ব্যবহারের আগে 10 বার চিন্তা করে। পারমাণবিক বোমা তাই শুধু এক অস্ত্র নয়, এটি শেষ অস্ত্র, যেটি ব্যবহার পুরো মানব জাতির উপর চিরস্থায়ী প্রভাব ফেলতে পারে। Manik Miaji, Views Bangladesh, Dhaka.